গুড আফটারনুন, চলে এসেছি আজকে আমার খাবার দাবার নিয়ে। আলু সেদ্ধ, পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা করে মাখা, তার সাথে হচ্ছে এখানে একটা সব মিশিয়ে তরকারি, শাক টাক সব দিয়ে পালং শাকের তরকারি খুব সম্ভবত মনে হচ্ছে যতদূর। আর এখানে হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে একটা তরকারি আছে সেটা আর আমি খাবো না। আর এখানে হচ্ছে লোটে মাছ, আর হচ্ছে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝালটা বাড়িতে বানানো। আর এইগুলো সব অর্ডার, মানে আমাদের হোম ডেলিভারি যেটা, যেখান থেকে আমরা খাই, তো সেখানকার। তো চলো খেতে থাকি। ভাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে আমার, ঠান্ডা হয়ে গেলে আর খেতে ইচ্ছা করে না শীতকালে। আর দিয়েছে গন্ধরাজ লেবু, একদম সুন্দর গন্ধও বেরোচ্ছে গো, সত্যি দারুণ লাগছে। আমার একমাত্র ডাল দিয়েই ভালো লাগে, মাছের ঝোল দিয়ে। অনেকে দেখি মাংস দিয়েও মেখে খায় লেবু দিয়ে, সত্যি করে দেখেছি অনেককে, হয়তো ভালো লাগে। আমি কোনো খাওয়াকে ছোট করছি না, যার যার ইচ্ছা মতোই খাওয়া যায়। তো দেখেছি খেতে, এই যারা আর কি ফুড ব্লগ করে টরে তাদের কথা বলছি। আর তোমার ডাল দিয়ে আমার আলু সেদ্ধ দিয়ে বা আলু ভাজা দিয়ে বা যে কোনো একটা কিছু দিয়ে ডালের সাথে লেবু দিয়ে মেখে খেতে ভালো লাগে, কিন্তু আর কিছু দিয়ে খুব একটা ভালো লাগে না। তো চলো খাই। লোটে মাছটা দিয়ে যদি ভালো লাগে তাহলে আর বাটা মাছটা এবেলা খাবো না, অনেকটা তো ইয়েছে তো লোটে মাছ, আর শুধু শুধু বাটা মাছটা এবেলা খাবো না, ওই জন্য আমি পাতে নিইনি, মানে পাশেও নিইনি। দেখো, হুম, অমৃত। আমার তো নিরামিষই এখন ভালো লাগছে, এখন আর খুব একটা মাছ মাংস নিরামিষ তরকারিটা না ওরা খুব ভালো করে, এটা পালং শাক মূলো টুলো সব দিয়ে করেছে। এক বাটি এই তরকারি খেলেই পেট ভরে যাবে, আর অনেক দেয় দেখো না, এখান থেকে আবার মেয়েও নিয়েছে, তারপরেও এতটা আছে। আজকে ভাতটা ঠিক করেছে, অন্যদিন ভাতটা ভীষণ শক্ত শক্ত লাগে।
দারুণ হয়েছে। তোমরা মাঝে মধ্যে একটু আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার মিমি সোনা হচ্ছে কার্টুন দেখছে কিছু একটা, সেটার আওয়াজ পাচ্ছ। তরকারিটা অপূর্ব হয়েছে। লোটে ঝুড়ি কেমন হয়েছে জানি না। জলটা কি করি বলো তো? জলটার যে বোতলটা, ওই বোতলেই বোতলটাকে স্ট্যান্ড বানিয়েছি আমি এখন আজকে। আর একটা বোতল মেয়ে নিয়ে চলে গেছে, আর বোতল ভরা নেই।
লাস্টে খাবো এই তরকারিটা। এখন দেখি লোটের ঝুড়ি কেমন হয়েছে। আমাকে সকালে ফোন করেছে, ও দিদি একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলো। আমি ভেবেছি হয়তো বলবে খাবার দিতে পারবো না আজকে। বলছে আজকে লোটের ঝুড়ি করবো, তুমি কি খাও লোটে মাছ? না হলে তোমাকে অন্য মাছ দেবো। আমি বলছি খাই না মানে, ভীষণ ভালোবাসি খেতে। দেখা যাক, আমরা এরম করে খাই না।
Mum.
এই যে এই যে আমার টুনটুনি বুড়ি, আমার টুনটুনি বুড়ির খাওয়া হয়ে গেছে।
Two. You.
You খাচ্ছি আমরা, ইউ বলছি ইউ খাচ্ছি। খেয়ে দেখি ভালো হয়েছে, তবে টমেটো টমেটো দিয়েছে বুঝলে, খারাপ হয়নি। আমরা আমি কোনদিন এরকম করে খাইনি, এরকম অনেকের বাড়িতে খায়, একদম পুরো ঝুড়ো করে ফেলেছে, একদম মাখা। আমি এরকম খাই না। আমাদের বাড়িতে মা করে আলু বেগুন টেগুন দিয়ে একদম ঝুড়ি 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 করে। ভালো হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ পার্শে মাছটা আর খাবো না, দুটো খেতে পারবো না। অনেকটা দিয়েছে, অনেকটা, বিশ্বাস করো, না দেখলে বুঝবে না তোমরা। দাঁড়া দেখো, এটা পুরোটাই লোটে মাছ, লোটে মাছের ঝুড়ি। আমি তাও খানিকটা নিয়েছি এখান থেকে, তারপরেও এতটা। দেখো এত খেতে পারি বলো? ওরে বাবা, ভালো হয়েছে। ভালো না হলে খেতে পারতাম না। আমাদের পিঙ্কি ও করে আবার গোটা গোটা থাকে লোটে মাছ ওদের বাড়িতে, অনেকদিন আমার জন্য করে এনেছে লোটে মাছ, আমি ভালোবাসি বলে, কিন্তু পিসগুলো এরকম গোটা গোটা থাকে, পিস করে কাটে না মাছের, ওরকম পিস পিস।
আমার কাকার বাড়িতেও করে, বড় কাকার বাড়ি, পিস পিস থাকে, এরম থেকে এরম ভালো। আর মা যেটা করতো, আহা, ধনে পাতা টনে পাতা দিয়ে দারুণ হেভি লাগছে। মন খুলে খাও, নিজের বাড়ি আর লোকের বাড়ি, বিন্দাস খাও, বিন্দাস হয়ে বাঁচো রে, ওরকম বিন্দাস মন খুলে খাও রে। আজকে আর নানিকে নিয়ে বসিনি খেতে, কারণ ও তো এগুলো খাবে না, ও ডাল মাছ ভাজা দিয়ে খাইয়েছে ওর মা। ওই দেখো আবার এসছে, ওই দেখো।
নুন।
ও মা, তুমি প্যান্ট খুলেছো কেন মা?
ভাল লাগছে না।
কিন্তু যা
ওই নুনটা।
হুম খায় না শুধু শুধু, রক্ত পুরো জল। ওই দেখো হাত জোর করেছে নুন খাবে বলে। সবাই বলবে মিমি নুন খেও না, জানো, সবাই বলবে তোমাকে। যাও আমি একটু করে আসো, তারপর দেবো দেবো, একটু করে আসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও,
না না। খুলতে পারছে না।
আস্তে করে খোলো। ওইটা হাত দিয়ে আগে টানো, ধরো ওপরটা এক হাতে ধরো, ওপরটা ওপরটা ওপরেরটা, হ্যাঁ, আর এই হাত দিয়ে খোলো, খোলো। আইয়া শিখে গেলে। কলটা খোলো, হুম, খুলে রাখো, খুলে রাখো তাড়াতাড়ি। ইঁদুর এসছে কিন্তু একটা বড়, ওই বারান্দা একটা ইঁদুর এসছে, তোমাকে দেখাবো, তাড়াতাড়ি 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 যাও।
হ্যাঁ।
তো ভাবছি আর একটু ভাত নিলে কেমন হয়? হুম, একটুখানি ভাত নেবো, এই লোটে মাছটা দিয়ে খাবো। পেট ভরেনি জানো আমার, তো একটু বেশি বেশি খাই, আজকে অল্পই ভাত নিয়েছিলাম। হুম, মা ওই প্যাকেটটা দাও তো, ভাতটা নিই।
কেন?
আমি আমি রেনে দিচ্ছি, আমি রেনে দিচ্ছি।
ভাত আমি তুলেও রেখেছিলাম, পুরোটা নেই। ও দিচ্ছে আমাকে ভাত, দাও দাও, পুরোটা না, পুরোটা না, পুরোটা না মা, পুরোটা না, দেখি কতটা আছে।
আরো ভাত দেবো সব।
ওর মধ্যে রেখে দাও, ওই যে ওখানে রেখেছি দেখো সব প্যাকেট,
ওকে,
অল্প একটুই আছে, বেশি না। আমি ভাতটা নিইনি পুরোটা, পুরোটা আমি এমনিও খেতে পারি না, এখান থেকে একটুখানি আমার নানি খেয়েছে, তারপরেও আমি রেখে দিয়েছিলাম।
ঠিক আছে, আমি একটু খেয়ে দাও।
ভাবো কতটা ভাতটা।
ঠিক আছে, আমি খেয়ে দাও।
এ মা, কোথায় নিয়ে যাচ্ছ ভাত? এখানে এসে, এখানে এসে, এখানে রিয়া, এখানে দাঁড়া, হাত ধো, ফট করে ভাতের মধ্যে হাত দিয়ে দিচ্ছিস তুই।
সরে সরে।
ব্যাস ব্যাস ব্যাস, চল যা, ওই যে মোচ, মোচ তোয়ালে, তোয়ালে তুই মোচ। হ্যাঁ যা, খাটে উঠে পড়, খাটে উঠে পড়, খাটে উঠে পড়, লাইট নিবি দে, লাইটটা নেবা। পট করে ভাতের মধ্যে হাত দিয়ে দিল বলো, দিয়ে আবার নিয়ে চলে যাচ্ছে ওই ঘরে। বাবা কত ভাত হয়ে গেল গো, বেশি ভাত হয়ে গেল। রিয়া ভাত নিবি? নাহলে এইটুকু ভাত আবার ফেলাও যাবে, কারণ এটা তো আর তুলে রাখা যাবে না রাত্রিবেলার জন্য। আজকের খাওয়াটা দেখার পর যারা বলবে এত খায়, একদম ঠিক বলবে। আমি তোমাদের জন্যই খাওয়া বাড়িয়ে দিয়েছি, যাতে তোমরা বলতে পারো। কম খাবো আর তোমরা কিছু বলতে পারবে না, তা কি করে হয় বলো? তোমাদের জন্যই তো আমার খাওয়া। উম তোমরা রোজ বলবে, হ্যাঁ, তাহলে আমার খাওয়ার ইয়েটা বাড়বে। নাহলে না কম খেলে শরীরে কোনো জোর পাচ্ছিলাম না, মাঝখানে খুব কাহিল হয়ে যাচ্ছিলাম। কাহিল হতে হতে এখন দেখছি না একটু একটু করে জোর পাচ্ছি, তো খাওয়াটা বেড়েছে তোমাদের জন্য। এখন বলবে আমি তাহলে বেশি করে করে খাবো। আর বয়স নব্বই হলে কী হবে বলো? হুম, খেতে আমি ভালোই পারি। লোকের বাড়ি গিয়ে কিরম খাই দেখো না।
হেভি খাই, কিন্তু সত্যি বলতে একটু ভাতটা বেশি হয়ে গেল, এতটা দরকার ছিল না, এতটা দরকার ছিল না, ওইটুকু ভাতটা বেশি হবে, ওই দু তিন গাল মতো, ওইটা একটু বেশি। কী করবো, এত সুন্দর লোটে মাছ ছাড়তে পারছি না, তাই জোর করে খেয়ে নিচ্ছি, বুঝলে? ফেলতে বড় গায়ে লাগে। হুম হুম। এই রান্নাগুলো কে করে জানো? করে হচ্ছে যে আমাকে ফোন করে দিদি, সীমাদি, সীমাদির হাজবেন্ড, ওই দাদাই রান্না করে। আবার রান্না করে দিতেও আসে সব জায়গায়, ভাবো। আবার বাজারেও যায় রাত্রিবেলায়, পরিশ্রম করতে পারে, বেশি বয়স না। এই ভাতটা খেতে পারবো না গো, ওইটা বেশি হয়ে যাবে আমার। পেট ব্যথা তো এমনিই পেটে ব্যথা আমার সবসময় জানোই, তারপরে যদি জোর করে খাই ব্যথাটা বেড়ে যায় যদি, ওটুকু না খাবো না, ওটা কাককে দেবো, ওই ওটা মাছ দিয়ে মেখে কাককে দেবো, আর পারবো না, বেশি খাওয়া হয়ে যাবে। লোটে মাছ বলেই কিন্তু আমি ভাতটা নিয়েছিলাম, না হলে নিতাম না। আর এইটা এখন তরকারিটা শুধু শুধু খাবো, দারুণ বানায়। আমি ভাবতাম বোধহয় সীমাদিই বানায়, রান্না করে, তাই বলছে না। আর তারপরে ওনার তো শরীরও খারাপ, ওনার পেটে একটু আলসার মতন দেখা দিয়েছে, ওই জন্য রেস্টে আছে, ওষুধ ফষুধ চলছে। উনি শুধু বসে বসে প্যাকেট করে, এই খাবারগুলো যে আমাদের দেয় প্যাকেট করে করে দিতে হয় তো, সেই প্যাকেটটা উনি করে বসে বসে। আর রান্না বান্না হয়তো একটু বসে বসে তরকারি কেটে দেয়, হেল্প হেল্প করে, কিন্তু রান্না বান্না ভারী কোনো কাজ সব বন্ধ।
দারুণ বানিয়েছো গো। হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা এখানে মেখে দিয়ে দেবো কাকদেরকে। আর খেতে পাচ্ছি না, প্রথমে ডাল টাল দিয়ে খেয়ে নিয়েছি তো, তো আচ্ছা চলো ওরা খেয়ে নেবে শান্তি করে, বেশ মনের আনন্দে খাবে। ডাকছে কিন্তু, আর জানে তো রোজ এই সময় দিই ভাত, ওই জন্য ডাকছে। দেখো গাছ হয়ে ঠিক জানে একটু হলেও ভাত দেওয়া হয়। যখন আমরা আমি ভাত নিই তো প্যাকেটে একটু ভাত রেখে দিই, ওই ভাতটা আমি ওখানে গিয়ে দিয়ে দিই, কিছু একটার সাথে মেখে রেখে, যে মাছ টাছ খাই কাটা পাটার সাথে মেখে দিয়ে দিই, খেয়ে পরিষ্কার করে দেয় একদম। তো চলো এবেলার মতো খাওয়া দাওয়া কমপ্লিট। ওবেলা কী খাবো সেটা ভগবান যেটা জোটাবে সেটাই খাবো। আর তোমাদের ভালোবাসায় আবার হয়তো কালকে তোমাদের সঙ্গে কিছু না কিছু নিয়ে আসবো। তো চলো, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেখো, আর যারা পুরনো তারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট। কমেন্ট করতে যে কি কষ্ট পাও সত্যি, আমি খাইতে এত কষ্ট পাই না যা তোমরা কমেন্ট করতে কষ্ট পাও। তো চলো টাটা।